জাতীয় সড়ক পারাপারের সময় লরির ধাক্কায় মৃত্যু হল স্ত্রীর। ঘটনায় গুরুতর জখম স্বামী। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায়। মৃতের নাম কল্পনা সিংহ, বয়স আনুমানিক চল্লিশ, বাড়ি ইসলামপুর থানার জিয়াগুড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতির মেয়ের ছেলে জন্ম নিয়েছে এক বেসরকারি নার্সিংহোমে। খবর পেয়ে ওই দম্পতি মেয়ে ও নাতিকে দেখতে বাইকে করে ইসলামপুরের দিকে আসার সময় শ্রীকৃষ্ণপুর এলাকায় জাতীয় সড়ক পারাপারের সময় কিষানগঞ্জের দিক থেকে আসা একটি লরি বাইকে ধাক্কা মারলে গুরুতরভাবে জখম হন ওই দম্পতি। এরপর স্থানীয়রা ওই দম্পতিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কল্পনা সিংহকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে কল্পনা দেবীর স্বামী আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি মেডিকেলে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। দুপুরে ইসলামপুর মর্গে ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে আসে।
দিদি হয়।
কি নাম ওনার?
ওনার নাম কল্পনা সিংহ।
কল্পনা সিংহ। বয়স কত?
বয়স অনুমানিক এরকম চাল্লিশ চাল্লিশের পার হবে।
আর বাড়ি কোথায়?
বাড়ি হলো জিয়াগুড়ি, না জিয়াগুড়ি, বোমাডিকে জিয়াগুড়ি।
এটা কোথায়?
ইসলামপুর থানা?
হ্যাঁ, ইসলামপুর থানা।
আচ্ছা, উনি কি হাসপাতালে আস- আসছিল? আসার পথে?
মানে আমরা তো দেখি নাই, আগে পুলিশ বলে উঠে নিয়ে আসছে, এখানে হসপিটালে ভর্তি করেছে। তখন আমাদের খবর হলো, আমরা তখন আমরা আসলাম এখানে। আসিনি আসি আমার আমরা তো আসলাম, আমি পরে আসলাম, আগে আমার ভাগিন জামাই আসছে।
কার সাথে আসতেছিল উনি?
ও ওর বরের সাথে আসছিল। আমার আমার জ্যাম্বু, ও উনিও ক্রিটিক্যালে আছে এখন, মানে ওর
বর কেমন আছে?
উনি আহত হয়েছে।
ওনার কি নাম?
নার্সিং হোমে আছে।
ওনার কি নাম?
ওনার মহর্ষি।
মহর্ষি কি শিলিগুড়িতে নাকি?
হুম, মহর্ষি না, এখানে ইসলামপুরে আছে।
ইসলামপুরে আছে।
তো মানে কোথায় যাচ্ছিল ওনারা?
হ্যাঁ, আসছিল এখানে, ইসলামপুরে আসছিল। ওর বেটের মানে ইয়ে বেটা হয়েছে, তার জন্য ওর দেখা দেখা করার জন্য আসছিল।
মানে নাতি
মানে নাতি হয়েছে।
নাতি হয়েছে, হ্যাঁ
দেখতে আসছিল, আসার সময় দাদু আর দিদিমা মানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, দুজনে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা বাইপাস ওখানে কালী মন্দিরের পাশে, শ্রীকৃষ্ণপুরের ওখানে কাছে।
যে মারা গেছে ওর বয়স কত হবে?
ওই অনুমানিক চল্লিশের প্লাস হবে, চল্লিশ প্লাস।
চল্লিশ। ঠিক, আপনার নিজের দিদি তো?
হ্যাঁ, আমার নিজের দিদি।
কি নাম আপনার?
কল আমার নাম বুধনলাল সিং।